ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم وصدق رسوله النبي الآمن المتين الكريم. সমস্ত তারিফ এবং প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ তাআলার জন্য যিনি এক অদ্বিতীয়। তারপরে পরে প্রশংসার যোগ্য আমিনার লাল মরুদুল আকে নামদার তাজদার মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে শত শত কোটি কোটি দরুদ শরীফ অবতীর্ণ হোক, সকলে বলুন আমিন। মোহাম্মদ কি মোহাব্বত দিন হক আউয়াল, मोहम्मद की मोहब्बत फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, फर्श वाले फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुश रवा अर्श पे उड़ता है फरीरा तेरा।
সুবহানাল্লাহ।
মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যদি বলতে যাওয়া হয় তা আপনারা সকলেই জানেন, ইতিপূর্বে বলা হয়েছে এবং আসছেন আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়ে আছেন, তার সামনে আমি কয়েকটা মিনিট নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে একটি মেসেজ দিয়ে আমি চলে যাব ইনশাআল্লাহ। তা আমি পড়েছি আপনাদের সামনে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। তো রিড আমাদের এই সমাজের জন্য, মুসলিম উম্মাহর জন্য এডুকেশন খুবই ইম্পর্টেন্ট সবার জন্য। এটা কার কথা? মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। উনি তার মুখনিসৃত বাণী, যাকে আমরা হাদিস হিসেবে জানি, উনার একটি হাদিসের মধ্যে কিছু অংশ আপনাদের সামনে শুনিয়ে আমি বিদায় নেব। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নবী বলেন, যখন তোমরা পৃথিবীতে এসেছি আমরা আমাদের আমাদেরকে উদ্দেশ্য করে বলেন কি পাঁচটি জিনিস হয়ে যাওয়ার পূর্বে পাঁচটি কাজ করো। আমি একটু রিয়ালিস্টিক বেশি বলার চেষ্টা করি আপনাদের সামনে, আমাদের সামনে বিভিন্ন জালসাতে বিভিন্ন জায়গাতে। রিয়ালিস্টিক মানে আমাদের জীবনের সঙ্গে যেগুলো ওতপ্রোতভাবে জড়িত, যেগুলো আমাদেরকে চেঞ্জিং করতে সাহায্য করে, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে বেশি কোট করার চেষ্টা করি। আল্লাহ রসুল মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচটি জিনিস হয়ে যাওয়ার পূর্বে পাঁচটি জিনিস করো। উদাহরণ দিচ্ছি, খুবই সংক্ষেপে দেবো, সবাই তাড়াতাড়ি। কি পাঁচটি জিনিস নোট করুন।
বার্ধক্য আসার পূর্বে, বার্ধক্য আসার পূর্বে আপনি যৌবনকে কাজে লাগান। এই যুবক ভাইরা, আজকে যে স্টেজে দাঁড়িয়ে আছে, এই স্টেজও পরিচালিত হচ্ছে যুব সম্প্রদায়ের দ্বারা। এই যুব সম্প্রদায়কে লক্ষ্য করে বলেন মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমি যখন যৌবন থাকবে তোমার কাছে, তুমি যখন যুবক থাকবে, যখন যুবতী হবে, সেই অবস্থায় তুমি সেই অবস্থাকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে, অর্থাৎ ফুরিয়ে যাওয়ার পূর্বে। যখন আমরা বার্ধক্য চলে আসে আমাদের জীবনে, যখন আমরা বয়স্ক হয়ে যাই, সেই সময় আমাদের মনে পড়ে যৌবনের কথা, আহা সেই সময় যদি নামাজটা পড়ে নিতাম, সেই সময় যদি এই ভালো কাজটা করে নিতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো দ্বিতীয় সুযোগ আমাদেরকে কাউকে দেবেন না, অনলি ওয়ান চান্স। এই জন্য যখন আপনি যুবক আছেন, এই যুব সম্প্রদায়, এই যুবতীরা, এই মায়েরা বোনেরা, যখন আপনার হাত, যখন আপনার হাতে সময় আছে, আপনার হাতে যখন শক্তি আছে, আপনি এই অবস্থাকে কাজে লাগান। আর কয়েকটি পয়েন্ট বলে ছেড়ে দেব। নাম্বার টু, সংক্ষিপ্ত আকারে। নাম্বার টু, গরিব হয়ে যাওয়ার পূর্বে আপনি ধনী অবস্থাকে কাজে লাগান। সমস্ত সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যাকে ইচ্ছা করেন, যখন ইচ্ছা করেন তখন তাকে দান করেন। আপনাদের সামনে আপনারা সবাই পর্যবেক্ষণ করেছেন, সেই গরিব ছেলেটি ধীরে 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 বড়লোক হয়ে যায়। আপনারা দেখেছেন আমাদের গ্রামে বিভিন্ন এলাকায় সমস্ত সমাজে বর্তমান থাকে একজন গরিব ছেলে, সে অনেক উঁচু পর্যায়ে পৌঁছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। সঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি ধনী অবস্থায় আছো, তোমার হাতে যখন পয়সা আছে, ধনী মানে আপনার হাতে যখন সম্বল আছে, আপনার হাতে যখন পয়সা আছে, যখন আপনি কাউকে সাহায্য করতে পারবেন, আপনি সাহায্য করে দিন। কারণ হচ্ছে ওই সুযোগটা আপনার কাছে পরবর্তীকালে নাও থাকতে পারে। এই জন্য যখন আপনার কাছে সুযোগ আছে, এই সুযোগ বলতে শুধু পয়সাই বোঝায় না, অনেক রকমের ধনী হওয়া যায়, জ্ঞানেরও ধনী হওয়া যায়, পয়সারও ধনী হওয়া যায়, মনের দিক থেকে ধনী হওয়া যায়, অনেক রকম ধনী আছে, আমি ব্যাখ্যা দিতে যাচ্ছি না। যখন আপনি ধনী অবস্থায় আছেন, আপনার ধনকে আপনি কাজে লাগান। সংক্ষিপ্ত আকারে এক্ষুনি শেষ করে দিচ্ছি, তিন নম্বর পয়েন্ট বলে শেষ করবো, কমপ্লিট করবো। যেহেতু আমি সময় অল্প নিয়ে এসেছিলাম, ইনশাআল্লাহ পরবর্তীকালে সুযোগ হলে আবার আসবো ইনশাআল্লাহ। আপনাকে যে জব, আপনাকে যে জীবন দেওয়া হয়েছে, মৃত্যু আসার পূর্বে আপনি সেই জীবনকে কাজে লাগান। ভাইরা, বোনেরা, মায়েরা, আমরা জানি আমাদের এই সংক্ষিপ্ত জীবন খুবই সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত জীবন খুবই সংক্ষিপ্ত।
বেশক সুবহানাল্লাহ।
পলকের মতো। আপনাকে মনে হচ্ছে কি আমি অনেক দিন বেঁচে আছি, অনেক দিন বাঁচবো, কিন্তু আপনি ইতিহাস যদি লক্ষ্য করেন এই পৃথিবীর বুকে কেউ চিরস্থায়ী নয়, মৃত্যু সকলের জন্য অনিবার্য। শুধু এখানেই শেষ নয়, আমরা এই স্টেজে আছি আজকে, আপনারা অডিয়েন্স হিসাবে সামনে আছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু জ্ঞাত আছেন, কার কখন মৃত্যু এসে উপস্থিত হয়ে যায়। এই জন্য যখন আপনার হাতে সময় আছে, আপনার হাতে জীবন আছে, আপনি সেই জীবনকে কাজে লাগান। যাই হোক, আজকে হচ্ছে সেই ব্যাপারে আজকের অনুষ্ঠান, আজকের সেই জালসা, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না থাকলে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। তাকেই উদ্দেশ্য করে তারই স্মরণে সমস্ত কিছু আজকের আলোচনা এবং আজকের আয়োজন, আর তারই কথার মধ্যে হতে কয়েকটি কথা, একটি হাদিসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই বিষয়টাকে আপনারা সবাই ফলো করবেন। তিনটি পয়েন্ট আলোচনা করলাম। একটি হচ্ছে যখন আপনার হাতে সময় আছে সেই সময়কে, যৌবনকে আপনি কাজে লাগান। আপনার হাতে যখন পয়সা আছে আপনি সেই পয়সাকে কাজে লাগান, অর্থাৎ ধন, ধন মানে শুধু কিন্তু পয়সাই নয়, সেটা জ্ঞান হতে পারে, সেটা অন্যান্য ধনও হতে পারে, এই ধনকে আপনি কাজে লাগান। আপনার হাতে যখন জীবন আছে, মানে যখন আপনি বেঁচে আছেন, এই বেঁচে থাকাটাকে আপনি কাজে লাগান। আপনার হয়তো অন্যজনের একটা উপকার হতে পারে, আপনার দ্বারা হয়তো আর একটি ভালো কাজ হতে পারে। এই সমস্ত বিষয় আপনি করে যান, কারণ হচ্ছে মৃত্যু কিন্তু অনিবার্য প্রত্যেকের জন্য। যাই হোক, আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করলাম। বলা ভাষার মধ্যে হয়ে থাকে ভুল ত্রুটি, আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।